সুন্দর নিরিবিলি পরিবেশে, হাঁস ডাকা, পাখি ডাকা, মুরগি ডাকা পরিবেশে আমি আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব, যে আপনারা এই হাঁসের ডাক, পাখির ডাক সব পাবেন, প্লাস আমার গল্প শুনতে পারবেন। হ্যাঁ, আমরা ছোটোবেলায় একটা গল্প সবাই পড়েছি, খরগোশ এবং কচ্ছপের গল্প। আমরা প্রথম অংশ সবাই পড়েছি, কিন্তু এর পরেও যে দুইটা অংশ রয়েছে সেটা আমরা হয়তো কেউ জানি, আবার কেউ জানি না। তো আজকে আমি সেই গল্পটাই আপনাদের মাঝে শেয়ার করব। যে আমরা জানি যে খরগোশ এবং কচ্ছপের দৌড় প্রতিযোগিতা হয়েছিল, সেখানে কচ্ছপ জিতে গিয়েছিল এবং খরগোশ ফেল হয়েছিল। এর কারণটা ছিল খরগোশ সে দ্রুত গতি সম্পন্ন থাকা সত্ত্বেও তার ওভার কনফিডেন্স ছিল যে সে জয়ী হবে, সে ঘুমিয়ে থাকুক আর ই থাকুক সে জয়ী হবে। তার ওভার কনফিডেন্সের কারণে সে ব্যর্থ হয়েছিল, কারণ ওভার কনফিডেন্স প্লাস সে অনুযায়ী সে কাজ করেনি, এই জন্য সে ব্যর্থ হয়েছিল। আবার অপরদিকে খরগোশ তার ধীর গতি সম্পন্ন ছিল, কিন্তু সে তার কাজকে চালিয়ে গিয়েছিল, এজন্য সে জয়ী হয়েছিল। এটাই ওই গল্পের মূল কথা ছিল, যদি কেউ লেগে থাকে বা কাজ করে মন দিয়ে তাহলে সে জয়ী হবে, সে যদি ধীর গতি সম্পন্ন হয় তাহলে। আর দ্বিতীয় এবং তৃতীয় অংশ আমি এখন শেয়ার করব আপনাদের মাঝে, যে খরগোশ যখন বিজয়ী হতে পারল না, তখন সে আবার চিন্তা করলো যে না, আমি আবারও দৌড় প্রতিযোগিতা দিব এবং আমার দ্রুতগতি আমি কাজে লাগাবো। সে খরগোশকে করলো যে অফার করলো যে আমরা আবারও দৌড় প্রতিযোগিতা দিব। যেই কথা সেই কাজ, সে রাজি হলো, কচ্ছপ রাজি হলো যে হ্যাঁ ঠিক আছে দিব। দ্বিতীয়বারে খরগোশ জয়ী হলো, কারণ তার দ্রুত গতি সে কাজে লাগিয়েছে, সে জয়ী হয়েছে। আর কচ্ছপ সে বিজয়ী হতে পারেনি, কারণ সে ধীর গতি ছিল, কিন্তু সে কাজে অটল ছিল, সে কাজে অটল ছিল। তো আবারও তারা কিছুদিন পর কচ্ছপ চিন্তা করলো, না এইভাবে কাজ করলে হবে না, আমাদেরকে একটু অন্যভাবে চিন্তা করতে হবে, যে আমার ধীরগতি থাকা আছে, তারপর আমি কিভাবে জিততে পারি। সে চিন্তা করতে লাগলো যে না, আমার অন্য একটা পথ খুঁজতে হবে, আমি কিভাবে জয়ী হব। সে একটা চিন্তা করলো যে হ্যাঁ ঠিক আছে, আমি একটা পথ বের করি। সে পথ বের করলো এবং খরগোশকে অফার করলো যে আমরা আবারও দৌড় প্রতিযোগিতা দেবো, যে এক পথে তো আমরা দুইবার দৌড় প্রতিযোগিতা দিয়েছি, একবার তুমি জিতেছো, একবার আমি জিতেছি, এখন আমরা অন্য পথে দৌড় প্রতিযোগিতা দিই। খরগোশ রাজি হলো, হ্যাঁ ঠিক আছে বন্ধু তুমি দাও, আমি রাজি আছি। তো দিল। এখন খরগোশ তার দ্রুততা কাজে লাগালো, সে দৌড়ে একটা খালের কাছে পৌঁছে গেল।
যে যে স্থান থেকে দৌড়ের প্রতিযোগিতা দিছে সেখানে একটা খাল ছিল, মানে জয়ী হওয়ার পরে, জয়ী হওয়ার ভিতরে তার একটা খাল বেজেছিল। তো সেইখানে সে গিয়ে থেমে গেল। কিন্তু সে কিন্তু এমনিতে থামেনি, তার বাধা এসেছে, এই জন্য সে থেমে গেছে হঠাৎ করে। আর কচ্ছপও তার ধীরগতিটা কাজে লাগিয়ে সে আসতে আসে, এসে দেখে যে সে দাঁড়িয়ে রয়েছে, কারণ সে নদী পার হতে পারবে না, এই কারণে সে দাঁড়িয়ে রয়েছে। এখন ও খরগোশের কাছে এসে একবার তাকিয়ে সে নদীতে নেমে নদীটা পার হলো এবং গন্তব্য স্থানে গিয়ে সে জয়ী হলো। তো এইটা তৃতীয় অংশে এটা হলো যে ধীরগতি থাকা সত্ত্বেও যদি বাধা বিপত্তি আসবে, অবশ্যই আসবে, দ্রুততার সাথে কাজ করলেও বাধা বিপত্তি আসবে, সেটা অতিক্রমের পথ খুঁজতে হবে আমাদের। তো সেটা পথ খুঁজে পেল আর সে জয়ী হলো। তো এখন তারা দুজনে চিন্তা করলো যে না, আমরা তো তিনবারই এভাবে করলাম যে আমরা তো আর বসে থাকি না, আমরা কাজ করছি, কী করছি, তারপরও আমাদের এইভাবে কেন হয়? আমাদের একজন না একজনের ব্যর্থতা হয়। তো আমরা একটু অন্যভাবে চিন্তা করি। এখন চতুর্থবারে আমরা আর প্রতিযোগী হিসেবে নয়, আমরা সহযোগী হিসেবে কাজ করব। তো তারা সিদ্ধান্ত নিল যে যে পথটুকু দৌড়ানো যায় সেই পথটুকু আমি তোমাকে নিব, মানে খরগোশ কচ্ছপকে কাঁধে নিল, ওই খালের কাছে এসে পৌঁছালো। সে কচ্ছপটা তার পিঠ থেকে নেমে কচ্ছপের পিঠে খরগোশকে উঠিয়ে নদী পার হলো এবং দুজনই গন্তব্য স্থানে একই সময় পৌঁছে গেল। তো তারা দুজনই বিজয় হলো। এখান থেকে আমরা শিখতে পারি যে আমরা যদি একে অপরের পরিপূরক হয়ে কাজ করি তাহলে আমরা সবাই জিতে যাব এবং সবাই ভালো থাকব। এটাই এই গল্পের মূল ছিল। আশা করি আপনাদের ভালো লাগবে যে এই তৃতীয় এবং চতুর্থ অংশ হয়তো কেউ জানে না, কিন্তু এটাই গল্পে ছিল। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এই প্রাকৃতিক পরিবেশে আমি আপনাদের গল্পটি শুনিয়ে দিলাম। এইখানে দেখুন আসে মানুষজন সবাই আসে, আমার একটু গল্প বলতে ভাল লাগলো, তো আমি বলে ফেললাম। আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি এখন যাচ্ছি, আমি গার্ডেনে এসেছিলাম, আমার গার্ডেনের কাজ শেষ, আর এখন আমি যাচ্ছি। আল্লাহ হাফেজ।